যিনি যাকে কিং খান বলে sharukh khan, উমরা করতে গেছে, সে হারামখোরকে আবার দেখছি মন্দিরে পুজো দিতে গেছে ফিরে এসে। আর আপনারা সকলে জানেন সেই লোককে মুশরিক বলা হয়, আল্লাহ ব্যতীত যে অপরের কাছে সিজদা করে। আমার কালকে মুম্বাইয়ের সফর আছে, আমি সকালেই ফ্লাইট ধরবো 8:15 দুর্গাপুর থেকে মুম্বাই যাব। যদি খবর হয় খবর করে দিবেন, আমাকে অ্যারেস্ট করতে বলবেন। আমি বলে যাচ্ছি, শাহরুখ খানকে যারা মুসলমান ভাববে তাদের ইমান চলে যাবার খাতরা আছে। মুসলমান ওকে বলে না, নামটা খালি মুসলমান রেখে দিলে মুসলমান হওয়া যায় না, তাই না? দেখবেন একটা মেয়ের নাম আছে urfi Javed, ন্যাংটো ঘুরে বেড়ায় মেয়েটা, সে আবার নিজেকে মুসলিম বলে পরিচয় দেয়। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাদের দেশটা জানেন কত ভালো দেশ, যদি কোনো মেয়ে, কোনো মুসলিমদের মেয়ে, পরেশগার মেয়ে বোরকা পরে হিজাব পরে স্কুলে যায়, কলেজে যায়, তাকে কোর্টেতে কেস লড়তে হয়। আর আমাদের দেশের এয়ারপোর্টে রাস্তাঘাটে ন্যাংটো ঘুরে বেড়ালে তাকে কেস লড়তে হয় না। এখনকার যুবকরা আর আমাদের কিছু মা বোন, তারা বলছে এই মৌলবীরা কিছুই জানে না, এটা তো মডেলিংয়ের যুগ, ছোট পোশাক পরতেই হবে, মডেলিং। আমি বলবো শোনো, যারা ভাবছেন ছোট পোশাক পরাটা, যে মায়েরা ভাবছেন এটা মডেলিং যুগ, মডেলিং যুগ, তো শুনে নাও, সব থেকে বড় মডেলিং হচ্ছে তোমার এই গ্রামের কুত্তাগুলো যারা পোশাকই পরে না। কথাটা বুঝাতে পারলাম? হ্যাঁ, যারা ছোট পোশাক পরে নিজেকে মডেলিং বলছো, আমার যারা বাপের বয়সী আছে তারা বুঝবেন, এমন একটা যুগ গেছে আমাদের বাপ দাদুদের আমলটা, তারা ছোটবেলায় অভাবে ছিঁড়া জামা পরেছে, ঠিক কি না? ছিঁড়া জামা। আর এখনকার হারামখোররা এরা স্বভাবে ছিঁড়া জামা পরছে। ঈদেতে হারামখোর নতুন প্যান্ট কিনে নিয়েছে বাঁকুড়া থেকে, দিয়ে বেলেটা করে ফাড়ছে। মা বলছে ফাড়ছিস কেন? বলে তুই বুঝবি না, ডিজাইন। হারামখোর ফিল্মের কোন হারামখোর নেচেছে, এই হারামখোর প্যান্টটা ফাড়ছে। এটা তুমি বলছো আলেমদিকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, তুমি রসুলের উম্মত হবে? কখনো নয়। সালমান খানকে যে মুসলমান ভাববে তার ইমান চলে যাবে। সে যদি কালমা পড়ে ইস্তেগফার করে ফিরে তবে সে ইমানের দাখিল হবে। কেন? তার বাড়িতে গণেশের পুজো হয়, অর্থাৎ তারা মুশরিক, শরীয়তের হিসাবে তারা মুশরিক। আল্লাহ ব্যতীত অপরকে সিজদা করা, অপরকে বিশ্বাস করা।
এটাই তো কষ্টের। মুসলমান তারা মনে করে আমি যে দেশে বাস করছি সব, যেমন আমাদের দেশে এখন একটা বুলি উঠেছে, ধর্ম যার যার উৎসব সবার। এই মৌলবীরা কি জানবে? আমরা তো ভালো জানি ইমাম সাহেবের থেকে, ধর্ম যার যার উৎসব সবার। এই কথাটা যদি সত্য হয়, এই কথাটা যদি শরীয়ত হয়, তাহলে কুরবানির সময় দাওয়াত দেবো, গরুর ঠ্যাংটা ধরবি আয়। কথাটা বুঝতে পারেননি? ওটা তো আমাদের উৎসব, তাহলে উৎসবটা তো সবার, আয় গরুর ঠ্যাং ধরবি উৎসবে। তখন বলছো অপর ধর্মকে আঘাত দেওয়া যাবে না। ওরে হারামখোর, আমরা মৌলবীরা তো ওটাই বলছি, ওটাই বুঝাতে চাইছি যে ধর্ম যার যার উৎসব তার তার। আপনারা বলুন, আমাদের যুবকরা 1 জানুয়ারি পালন করে না, করে না? ফিস্টি করে না? এ কথা বলেন, করে না? যে যুবকরা করো ডিজে বাজিয়ে, ইমানদারির সঙ্গে বুকে হাত দিয়ে বলো তো, তোমার ঈদের নামাজ খ্রিস্টানরা পড়তে আসে? তোমার মুখেতে পিশাব করবে, তোমার বাপের মুখে পিশাব করবে, তোমার মুখে পিশাব করবে। যদি তাদিকে বলো যে আমরা তো তোমাদের 1 জানুয়ারি অনুষ্ঠান পালন করি, আমরা তো 25শে ডিসেম্বর কেক কিনে খাই, তোমাদের ধর্ম পালন করি, তোমরাও আমাদের ঈদ বকরা ঈদে এসো, তোমার মুখে পিশাব করবে তারা। অথচ তুমি তার ধর্মকে নিয়ে মেতে আছো, তুমি নিজের ধর্ম চিনতে পারোনি। হাইরে মুসলমান, আপনি গালি দেন অপরকে, শুনে রেখে দেন, এই দেশটার নাম সেকুলার দেশ। আপনাকে আমি বাঁকুড়ায় প্রমাণ দেব, এই মুসলমানরা অভিযোগ করছে আমরা যে দেশে বাস করছি, হিন্দু, মুসলিম, জৈন, শিখ, ইসাই সব আমরা একসাথে আছি। বাবা আম্বেদকর সংবিধান লিখে গেছেন যে এই দেশে যারা বসবাস করবে নির্দ্বিধায় সবাই নিজের নিজের ধর্ম পালন করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে আমাদের ধর্ম পালন করাতে অসুবিধা বাধা কিচ্ছু নাই। আপনি নামাজ পড়ুন, আপনার পাশে হিন্দু ভাইদের মন্দিরে আরতি হবে, পুজো পাঠ হবে, আমাদের আপত্তি নেই। কষ্টটা ওই জায়গায় যে মুসলমান আপনি মসজিদে নামাজ পড়ছেন আর হিন্দু ভাইরা হয়তো ঠাকুর ভাসাতে যাচ্ছে, তারা ডিজে বাজিয়ে ডিজে নিয়ে ঠাকুর ভাসাতে গেল। আপনি থানায় অভিযোগ করলেন তালডাংরায় গিয়ে, আমি উদাহরণ দিচ্ছি, ঘটনা তালডাংরার নয়, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, ঘটনা ঘটেছে এরকম। আপনি উদাহরণ কি বলেছেন যে স্যার আমাদের মসজিদের সামনে এরা ডিজে বাজিয়েছে, এরা ডিজে বাজিয়েছে আমাদের মসজিদের সামনে।
কষ্ট লাগে আপনি অভিযোগ করলেন, আহা, আমার নামাজের ক্ষতি, আমার ইমানের ক্ষতি, আমার অনেক কিছুর ক্ষতি হয়েছে। তারা তাদের ধর্ম পালন করেছে, তোমার নামাজের ক্ষতি, তোমার ইমানের ক্ষতি আমি এক মিনিটের লেগে মেনে নিলাম। অথচ মুসলমান হারামখোর বেটা বিটির বিয়ে দিচ্ছে, হারামখোর 3 দিন গান বাজনা করছে, তখন তোমার ইমানের ক্ষতি হয় না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যদি কোনো মৌলবি প্রমাণ দিতে পারে স্টেজে এসে, আর আপনাদের মধ্যে যদি কোনো বাপের বেটা থাকেন, প্রমাণ দেন যে বেটা বিটির বিয়েতে গান বাজনা জায়েজ আছে, আমি মৌলবি শওকতের বেটা ক্ষমা চেয়ে স্টেজ থেকে নেমে যাবার, জীবনে আমি স্টেজে চাপবো না। আর যদি হারাম হয়, লেখেলেন, যারা হারাম হওয়ার পরেও জানার পরেও বেটা বিটির বিয়েতে যারা গান বাজনা নাচ করে, তাদের বেটা বিটিদের জীবনে দাম্পত্য জীবন সুখী হতে পারে না, তাদের আওলাদ নেক আওলাদ হতে পারে না। এটা লেখে নিয়ে যান, আমি মৌলবি শওকতের বেটা বলে গেলাম, তোমাদের আওলাদ নেক হবে না। যেহেতু হারাম কাজের দ্বারা নিকাহ হয়েছে, হারাম কাজের দ্বারা বিবাহ হয়েছে। তুমি একবারও জিজ্ঞেস করেছ তোমার মৌলবীকে, তোমার ইমামকে, সুন্নত তরিকায় বিবাহটা কি? হাদিস খুলেন, রসুলে, এই এখানে কথা বলছেন কেন? রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় মসজিদের ভেতরে নিকাহ হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে নিকাহ গেছে প্যান্ডেলে, ইমাম সাহেবরা প্রতিবাদ করতে পারছে না, আমরা প্রতিবাদ করতে পারছি না। একটা হারাম কাজ নয়, 100টা হারাম কাজ জুটে গেছে বিবাহের সঙ্গে। শুধু তাই নয়, ঈদের চাঁদ রাত থেকে মুসলমানরা পাড়ায় পাড়ায় ঈদের দিনে সারাদিন হারামখোররা ডিজে বাজিয়েছে, হিন্দি গান বাজিয়েছে। পোস্টার দেখাবো, ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স, ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা, ঈদ উপলক্ষে ফাংশন। হারামখোরের আওলাদ, হাদিস কোরআন থেকে পেয়েছিস? তোর মৌলবীকে জিজ্ঞেস করেছিস? ইয়াসিনকে লয়, ইয়াসিনকে তুই যদি মনে করিস এটা কাফের, ইয়াসিনকে যদি মনে করিস এই এর ইলিম কালাম নাই, তো আমি তোকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, তোর একটা বাপের বেটা মৌলবীকে হালাল বলে দিতে বল, আমি মৌলবি শওকতের বেটা তোর ইমামের আমি জুতোটার মালাটা পরবো। আর যদি কেউ বাপের বেটা হন, আমি স্টেজে আছি 2 ঘন্টা, নিয়ে আসুন সেই মৌলবীকে, আল্লাহর কসম করে বলছি তার জুতোর মালা পরবো। হিম্মত থাকলে নিয়ে আসুন। হ্যাঁ, ফাঁকে গালি দিতে পারে সবাই, চায়ের দোকানে সমালোচনা করতে পারে, ইয়াসিনের পেছনে কথা বলতে পারে। আরে আমি সেরকম মলবি নয়, আর আমি অত বড় মলবিও নয়, আর আপনারা কি বক্তা ভাবেন জানি না, কিন্তু জানি না কেন কি জানি আমার নাম শুনে বহু হুজুর আসে না স্টেজে, ও মাল আছে আমি আর জলসায় যাব না। কিন্তু আল্লাহর কৃপায়, আল্লাহর কসম, আমি আজ পর্যন্ত আমরা বাপ বেটা জিজ্ঞেস করি না জলসায় কোন বক্তা আছে। দাওয়াত দিবে কোরআন হাদিসের আর হক কথা বলবো, চলে যাব। যে মানবে মানবে, না মানবে আল্লাহর কাছে সে জবাব দিবে। আমি আমার কথা বলে যাব, কোরআন হাদিসের কথা। আমিও বলবো, ইনিও বলবেন। আমার আগে ইনি বলছিলেন, ইনি কি বলছিলেন? গান করছিলেন, কোরআন হাদিসের কথা বলছিলেন। তো সবাই কোরআন হাদিস বলবে, তাইলে দ্বন্দ্ব আমার সাথে নাই তো? দ্বন্দ্ব কেউ মনে করতে পারে। শুনে যান, আপনি হারামটাকে হালাল মনে করবেন না, আল্লাহর কসম করে বলছি, আপনার জীবনে অশান্তি লেগেই থাকবে। এই মুসলমানরা অভিযোগ করে, আমি আমার বর্তমান টাউনে বলছি, কম বেশি 40টা মসজিদ আছে, 40টা মসজিদ হারামখোররা প্রত্যেক পাড়ায় পাড়ায় মুসলিম যুবকরা ডিজে বাজিয়েছে ঈদের দিনে। এর থেকে দুঃখ আর কিছু আছে? যদি আমি মিথ্যা বলে থাকি, আমি আপনাকে দাওয়াত দিয়ে যাচ্ছি, মহরমের দিনে 10 তারিখে আমার মাদ্রাসায় যাবেন ইনশাল্লাহ। রোজাও খোলানো হবে আপনাকে, আপনাকে আমার বাড়িতে খাওয়াবো, আমি মাদ্রাসার খানা খাওয়াবো না। ইমানদারির সঙ্গে বলছি, 10ই মুহররম আপনাকে গাড়ি ভাড়া করে আমি সন্ধ্যাবেলায় বর্ধমান টাউনে পাঠিয়ে দেবো। রাত্রি 6টায় লয়, সন্ধে 6টায় লয়, 7টায় লয়, রাত্রি 10টা 11টার পরে আমি পাঠাবো। জায়গাটার নাম হচ্ছে কার্জন গেট। মোবাইলে রেকর্ডিং হচ্ছে। আমার যখন মাদ্রাসা জলসা থাকে না, আমার সময়টা কাটে বর্ধমানের বিগ বাজারের কাছে, আমার বন্ধু বান্ধবের দোকান আছে, আমাকে পেয়ে যাবেন বর্ধমান টাউনে। যদি আমার বক্তব্যটা কোনো বর্ধমান টাউনের বাপের বেটা শুনে থাকো, বর্ধমানে আশা নার্সিংহোম, নাসির ভাই, খতিব ভাই, জয়নাল ভাই, এরা সব আমার বন্ধু। আমি ওইখানে গিয়ে বসে থাকি নার্সিংহোমে, তারা আমাকে চেয়ারটা ছেড়ে দেয়। যদি ধরার মন হয় ওইখানে আসবি, দেখা হবে। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি মেদিনীপুর চন্দ্রকোনা টাউন থেকে জলসা করে বাড়ি ফিরছি মহরমের 10 তারিখে। আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, সেই বছরে আমার এই গাড়িটাও ছিল না, 2 বছর আগের ঘটনা। যেমনি আমি আরামবাগ রুটে গিয়ে তেলিপুকুরে উঠেছি, পুলিশ গাড়ি আটকিয়ে দিল। কি ব্যাপার স্যার? হাই রোডে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি দূর থেকে দেখতে পাচ্ছি একটা গাড়ি দাউ দাউ করে জ্বলছে। আপনি ভেতর দিয়ে গিয়ে নবাব হাটে উঠুন। আমার ঘুমের অভাব ছিল, সঙ্গে সঙ্গে ভেতর দিয়ে ঢুকিয়েছে, আমার চোখ লেগে গেছে। কার্জন গেট দিয়ে গাড়ি আমার ড্রাইভার ভুলবশত ঢুকিয়েছে। কিছু দূর গিয়ে গাড়ি দাঁড়িয়ে গেছে। আমাকে বলছে হুজুর উঠুন। আমি ঘুম ভেঙেই, কি ব্যাপার এত নাচ গান? তখন দেখছি হজরতরা সব মদ খেয়ে, ছেলে মেয়ে আল্লাহর কসম করে বলছি, ছেলে মেয়ে একসাথে সব মদ্যপ অবস্থায়, হাতে কলমা লেখা ঝান্ডা আর নারাই তকবীর ইয়া হোসেন, হাজরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম মদ্যপান অবস্থায় জুবানে রাখছে। হায় রে মুসলমান, তোরা ধ্বংস হবি না তা কে হবে? এরা বলছে হাজরতে হোসেনকে মহাব্বত করি, ওরে হারামের আওলাদ, মদ খেয়ে হাজরতে হোসেনকে আর রসুলকে মহাব্বত করা যায় না। যেদিনে মদ তোমাদের জন্য কোরআনে স্পর্শ করা হারাম বলা হয়েছে, এরা মদ খেয়ে রাস্তার ওপরে ড্যান্স করে। আর অপর হিন্দু ভাইরা তারা যদি তার ঠাকুর ভাসাতে যায়, এই হারামের আওলাদরাই তখন লড়াই করতে যায়। কষ্টটা ওই জায়গায়। আমি কি বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ওই জন্যে আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান, তোমরা নিজের ঘরে নিজেরা আগুন ধরিয়েছো, অপরকে গালি দিয়ে লাভ নেই। আজকে আপনার কাছে দিনী ইলিম নেই, যেটা ফরজ করা হয়েছে। আজকে মুসলমান যুবক, এখানে এতগুলো লোক বসে আছেন, এতগুলো বাচ্চা কারো 10 বছর 15 বছর সামনে বসে আছে, একজনকে দাঁড় করিয়ে দিচ্ছি, আরবি 12টা মাসের নাম বলতে পারবে? জানো? এ হ্যাঁ না না বল, জানিস? জানো না। তুমি জানো না? এই জানো? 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 আপনাদের সামনে প্রমাণ দিচ্ছি, এগুলো আমাদের আওলাদ, এগুলো আমাদের উত্তরসূরি, এরা একদিন বড় হবে। আপনি আপনার বাচ্চাকে আরবি 12টা মাসের নাম জিজ্ঞেস করতে পারলেন না, শিখাতে পারলেন না। মা যখন 5 বছর বয়স হলো, মা তাকে প্রথম শব্দটা শিখুচ্ছে, বাপ বল জানোয়ার, মানে জানুয়ারি। অথচ উলামাদিকে জিজ্ঞেস করুন, প্রথম আরবি মাসের নাম হচ্ছে মুহররম মাস। কোরআন আর হাদিসে এই মাসের কত ফজিলত এসছে, অথচ আপনার সন্তান মুহররম মাসটাই জানে না, সফরটাই চিনে না। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউল সানি, জানেই না নামগুলো। কষ্ট লাগে। আপনি আপনার আওলাদকে শিক্ষা দিতে পারলেন না, কি করে আপনি বলবেন? আপনি তাকে তারবিয়ত দিলেন না। এই ছেলেগুলো স্কুলে পড়াচ্ছেন, এরা না আরবি জানে, না এদের মধ্যে দিন দিচ্ছেন। এই ছেলেগুলোর ইমানকে আপনি হিফাজত করতে পারবেন না। এই ছেলেগুলো যখন বড় হবে, এদের দ্বারা দিনের খিদমত হবে না, এরা হারাম হালালটাই চিনবে না। আপনি মক্তব খুলেছেন, মক্তব পাঠিয়েছেন যে হুজুর মসজিদে মক্তব চালান, বাচ্চাদিকে দিনই শিক্ষা দিতে হবে। আজকে মক্তবের অভাব, যখন ইমাম সাহেব বুঝতে পারবে মক্তবের এই বাচ্চাটা ট্যানেল আছে, এর হাফেজ হলে চলবে। আপনাদিকে কে বললে? একটা 7 বছরের বাচ্চা তাকে যদি মাদ্রাসায় দেন, 3 বছর হাফেজ হতে লাগবে। কত বললাম বাবা? 3 বছর। 7 আর 3 কত? 10 বছর। 10 বছরে হাফিজে কোরআন। এরপরে এই বাচ্চাটাকে ভালো মিশনে দেন, ভালো ইংলিশ মিডিয়ামে দেন, ভালো কনভেন্টে দেন। এই ছেলেটা ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, এই ছেলেটা কখনো ইমান হারা হবে না। আমার বর্ধমান টাউনে, পাড়ার নাম করব না, স্ত্রী অভিযোগ করছে আমাদের মতো মৌলবীর কাছে, হুজুর কাঁদছে ফোন করে, কি করে ইমান বাঁচাবো? কেন? আমার স্বামী চাকরি করে, রামকৃষ্ণ মিশন থেকে পড়াশোনা করেছে, হাই স্কুলের টিচার, সকালবেলায় উঠে মুসলমান রামকৃষ্ণর মূর্তিতে পুজো করে তারপরে স্কুলে যায়। তাকে যদি বলি নামাজ পড়ো তো সে বলে আল্লাহ বলে কেউ নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা আমি মুসলমানের হাল বলছি। কেন? এটার জন্য দায়ী সে একা নয়, তার মা বাবাও দায়ী আছে, যে তাকে ছোটবেলায় মক্তবের শিক্ষা দেয়নি, আপনি তাকে দ্বীনি তালিম দিতে পারলেন না, অথচ মুখে বলেন দ্বীনি ইলিম হাসিল করা ফরজ। লজ্জা লাগে না এটা বলতে? শরম লাগে না এটা বলতে?